Big Breaking, SSC-তে বাতিল পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ জনের নিয়োগের অনিয়ম নেই, সুপ্রিম কোর্টে রিপোর্ট জমা দিল মধ্য শিক্ষা পর্ষদ। তো আমরা বিস্তারিত জেনে নেব। দেখুন, স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি বড় খবর সামনে এলো। এসএসসি মামলায় নিজেদের অবস্থান স্পষ্ট করল পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। এসএসসি মামলায় সুপ্রিম কোর্টে রিপোর্ট পেশ করল পর্ষদ, তবে ওএমআর বিকৃতি নিয়ে কোনো তথ্য জানায়নি বোর্ড। রিপোর্টে দাবি করা হয়েছে পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ জনের নিয়োগে কোনো অনিয়ম নেই, এমনই খবর সামনে আসছে। এই নিয়েই রিপোর্ট পেশ করা হয়েছে গতকাল শনিবার আদালতে। গতকাল শনিবার আদালতে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে মধ্যশিক্ষা পর্ষদ। এসএসসি বাতিল চাকরিতে অনিয়ম নেই বলেই দাবি করা হয়েছে। এর আগে সুপ্রিম কোর্ট বারে বারে যোগ্য ও অযোগ্যদের তথ্য আলাদা করতে বলছে। যদিও সুপ্রিম কোর্টে রিপোর্ট দিয়ে পর্ষদ জানিয়েছে নিয়োগে অনিয়ম হয়নি, ফলে যোগ বা যোগ্য বা অযোগ্যদের আলাদা করার ব্যাপার নেই। কেন এসএসসির সুপার সুপারিশপত্র এবং পর্ষদের নিয়োগপত্র দেওয়ার সংখ্যার গরমিল ছিল, তার কারণ খুঁজে পেয়েছে পর্ষদ। এই সম্পর্কিত বিস্তারিত তথ্য জানানো হয়েছে সুপ্রিম কোর্টে। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি কাণ্ডে চাকরি বাতিল সংক্রান্ত মামলায় এই মুহূর্তে চলছে সুপ্রিম কোর্টে। প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল করে কলকাতা হাইকোর্ট। যদিও সেই নির্দেশে স্থগিতাদেশ দেয় দেশের সর্বোচ্চ আদালত। এই মামলার পরবর্তী শুনানি ছয় আগস্ট হবে। সংশ্লিষ্ট মহল মনে করছে মোট পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি থাকছে না, বাতিল হচ্ছে, তার একটা আভাস মিলতে পারে সুপ্রিম কোর্টের আগামী শুনানিতে। আদালত ইতিমধ্যেই বিস্তারিত তথ্য জমা দিতে বলেছে। সব পক্ষের বক্তব্য শুনবে সুপ্রিম কোর্ট। দু হাজার ষোলো সালে এসএসসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক, গ্রুপ সি এবং গ্রুপ ডি স্তরের শিক্ষাকর্মী মোট চার ধরনের নিয়োগের সঙ্গে জড়িয়ে। তাই সব কিছু এক জায়গায় আনতে স্ট্রাকচারিং আদালত একটি কমিটি গঠন করেছে। সাহায্য করছে এসএসসি এবং শিক্ষা দপ্তরও।